বন্ধুরা, আজ চলে এসেছি ফলতা নদির ধার এবং জগদীশচন্দ্র বসুর বাড়িতে।
কেউ আমাকে ডাকলো
জগদীশচন্দ্র বসু উনি প্রথম আবিষ্কার করেছিলেন যে গাছেরও প্রাণ আছে। তো ভিডিওর মধ্যে থাকুন, আপনারা পুরো জগদীশচন্দ্র বসুর বাড়ি এবং ফলতা নদির ধারে কিছু সুন্দর দৃশ্য দেখতে পাবেন।
কি আছে? এই আমার বোকাচোদা বন্ধু।
এ না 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 না, তোদের পাড়ার ছেলে।
হুম, এই হুম
ওই তো
হুম, এই জায়গাটা খুব ভালো।
হ্যাঁ
সায়নকে ভিডিওটা করো।
লাস্ট কবে এসেছিলাম?
তুমি কিছু বলো।
এই লাস্ট কবে এসেছিলাম?
লাস্ট আগের বছর
আগের বছর আমি আসিনি।
এসেছিলাম, মনে কর।
যে ভিডিওগুলো দেখবে তারা শুধু মেয়েকেই দেখতে পাবে, ঠিক আছে, ছেলেদের তো দেখাচ্ছে না। বিশেষ করে আমি এর জন্য বলতে চাইছি,
দেখি, বল বল, কিছু বলবি তো?
হ্যাঁ ঠিক আছে, আর কিছু বলতে চাও?
জায়গাটা সম্বন্ধে, ইতিহাস সম্বন্ধে কিছু বলবি তো?
জায়গা ইতিহাস বলতে এখানে আমাদের জগদীশচন্দ্র বসু থাকতেন,
থাকতেন। আচ্ছা,
রিসার্চ করতে, এখানে রিসার্চ করতো।
ঠিক আছে। বিয়ে করেছিল কি বলতে পারছি না,
বিয়ে করেছিল। আচ্ছা, কিছু থাকবে, ঠিক আছে।
কিন্তু থাকতেন।
ক্যামেরা দিয়ে দেখাই বলবি তো?
কেমন দিকে দেখালে হবে, এদিকে দেখতে হবে না
সব দিকের ভিউটা দেখি দাও।
আর এই পুকুরে স্নান করতো বলবি তো?
এই পুকুরে স্নান করতে না, যে গামছা পরে
চারিদিকে শুধু মেয়েদের মেলা, মেয়ে দেখবেন, দেখতে পারেন।
এগোতে থাকো।
গাছের যে প্রাণ আছে, উনি বলেছিলেন যে হ্যাঁ একটা গাছের প্রাণ আছে, তার আগে কেউ জানতো না, ঠিক আছে।
হুম হুম
বাকিটা এবার আপনারা দেখে নিন।
হুম, চলো চলো।
চলো।
গাছটা অনেক বছর পুরনো।
বাঁ দিকে, বাঁ দিকে। ওই তো গাড়িগুলো দেখবো তো।
মানে বেরোতে বলে হয়ে গেছে, হয়ে গেছে।
বেরিয়ে যেতে বলছি আর মনে হচ্ছে না,
এবার সব বেরোতে হবে, বাসি বাস।
হ্যাঁ বেরিয়ে যাবে।
বেরিয়ে যেতে হবে এক্ষুনি।
হুম হুম,
কটা পর্যন্ত টাইম?
হ্যাঁ, এবার তো ওরা তাড়াতাড়ি একটু বের করে দেয়। এটা জায়গাটার ভিউটা হেভি লাগে।
এইদিকে থাকো, সামনে একটু ঘুরে আসি।
হুম, ঘুরে আসি, পরে যাবো, এখন যাবো না বাড়া।
দু রকমের আছে জানিস তো, দু রকম আছে, এইটা আছে আর এইটা আছে।
কি কাগজ ফুল? এইটুখানি চোখ বা দোয়ার গাছ দেখবি, তার ঘুরে যাবি। ধারে দিয়ে যাবি হ্যাঁ, গঙ্গার দিকে।
এখানে তো গাছ ভর্তি। এবারে দেখছি এখন ফুল ভর্তি, আগে যখন ফুল ফুটে ভর্তি হয়।
এই যে বড় বড় গাছগুলো যে দেখছেন, এইগুলো প্রায় 150 বছরের পুরনো গাছ।
হুম, গাছটা দেখাই। হুম
আম গাছ, জাম গাছ, আর পিছনে তেমন কী গাছ আছে জানি না, আমি নিজেও জানি না।
হুম
প্রায় 150 বছর উপরে হবে।
হুম হুম
আর এদিকে দেখছেন সব সোলার সব জিনিসপত্র আছে।
হুম, দেখিয়ে দিই জিনিসটা।
এটা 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 হচ্ছে ছিল বাথরুম ঘর আগে, আগেকার যুগের বাথরুম ঘর এটা ছিল।
এই যে বাথরুম, আগেকার যুগে সিমেন্ট দিয়ে।
হ্যাঁ, আগেকার যুগে ইউজ করতো। আর এই যে নদীর ধার দেখতে পাচ্ছেন, এখানে দেখে দেখেই উনি
হুম হুম, মোটিভেট হচ্ছে।
মোটিভেট হতেন, ঠিক আছে।
চিপেল মাছ ধরতো পরে খালি টাইমে
না, ছিপ ফেলতো পরে, অবসর টাইমে করতেন। আর এই যে বড় সড় যে বাড়িটা দেখছেন, এখানে মাঝে মধ্যে আসতেন, মানে আপনার।
ছাদ দিয়ে নে, ওই জন্য একটা ছবি তুলে নিচ্ছি।
অত ভালো না।
কী করবি কর।
কি ভিডিও করছিল?